নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কালী পুজো, আর সকালবেলায় এত সুন্দর ঝলমলে রোদ দিয়েছে, মনটাই একদম ভালো হয়ে গেল। সকালবেলা একটু হাঁটতে গিয়েছি, এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা তো রাজবংশী, আমাদের আবার অনেক রকম মানে নিয়মকানুন আছে যেগুলো তোমাদের ওইদিকে হয়তো বা নেই। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে।
সকালে উঠেই দেখি বাবা লাউ শাক কাটা শুরু করে দিয়েছে, অলরেডি কাটাও শেষ। আসলে আজকে তো কালী পুজো, আর রাজবংশীদের মধ্যে সবাই প্রায় আজকে শাঁখা খাবে, যেটা রাজবংশীদের নিয়মে রয়েছে। আর শাঁখা খেতে মোটামুটি শীতল শুটকি মাছ, কাঁচা লঙ্কা, রসুন এগুলো লাগে। আর আজকে যদি লাউ শাকগুলো বিক্রি করতে নিয়ে যায় তাহলে মোটামুটি কিন্তু দাম পাওয়া যাবে, কারণ আজকে মানে শাঁখা খাবে, আর শাঁখা খেতে সবারই লাউ শাক কচু পাতা দরকার হয়। তার উপর যেহেতু কার্তিক মাস, সবাই কম বেশি আবার মানে নিরামিষ খায়, তার জন্য সকালবেলা উঠে তো বাবা যে লাউ শাক কেটে বিক্রি করতে গেল। আর পুজো পার্বণের দিন মোছা কোছা না করলে কিন্তু মোটামুটি একটু খারাপই লাগে। সবাই পুজোর দিনই ঘর বাড়ি পরিষ্কার করে। এদিকে আমি মানে আমার যে পাকা ঘরটা ওইটা মুছে নিয়েছি, আর মাটির ঘরটা কালকেই মুছে দিয়েছি বোন, সেটা আর মুছলাম না। বারান্দাটা মুছলাম মাটির, তো পাকা ঘরের বারান্দাটা মুছলাম, এখন উঠোনটা মুছতেছি। আর ঠাকুর ঘর তো প্রত্যেক দিনই ঠাকুর মানে পুজো করার সময় মোছা হয়, সেরকমভাবে মুছতে হয় না। রান্না বান্না বোন করতেছে, তারপর রান্নাঘরটা আর কি মুছবে। আর আজকে আমাদের মোয়া ঠাকুরকে দিতে হয়, মানে কলার গাছ পুজো করতে হয়, তো ঠাকুরকে মোয়া দেওয়ার জন্য। এমনিতে তো আমরা নিরামিষ খাচ্ছি বর্তমান, যেহেতু কার্তিক মাস চলছে, মা নিরামিষ খায় কার্তিক মাস প্রতি বছরই, তো সেই জন্য মানে রান্নাঘরটা কিন্তু নিরামিষই। তার উপরও যেহেতু ঠাকুরকে দিতে হবে, তাই আর কি রান্নাঘরটা মোছা কোছা করা হবে, হাঁড়ি কড়াই মাজা হবে। এদিকে দেখো আমার উঠোনটাও মানে মোটামুটি করে মুছতেছি, আসলে খুব রোদ উঠেছে।
এখনই বাবা বাজার থেকে আসলো, একটা যে রিফাইন্ড অয়েল, পনির, মুড়ি, তারপরে কি বলে গুড়, এসব নিয়ে এসেছে। তো মুড়ি গুড় তো ওই ঘরে রাখা আছে, রান্নাঘরে এগুলো রাখা আছে, তাই তোমাদেরকে একটু দেখাইলাম। আসলে মা বললো পনিরটা খুলে রাখতে প্যাকেট থেকে।
বেশি একটা পনির নিয়ে আসিনি, অল্প একটু এনেছে। আর বেশিক্ষণ প্যাকেটে যদি থাকে তাহলে নষ্ট হয়ে যাবে, তাই এই যে জল দিয়ে রাখছি, যখন মানে রান্না করবে তখন কাটা যাবে। আর পনির না একবার কি করেছি, একটা মানে পিসা আমাকে বলেছে যে গরম জলে একটু ভিজে রাখ, গন্ধটা চলে যাবে। গরম জলে যেই না ভিজিয়ে রেখেছি পুরো পনিরটাই নষ্ট হয়েছে, তাই কিন্তু তখন থেকে আমি ঠান্ডা জলেই ভিজিয়ে রাখি। গরিব মানুষের এই এক সমস্যা, নুন আনতে পান্তা ফুরোয়। আমাদের কেনা চাল তো শেষ হয়ে গেছে, এখন কিছুদিন যাবৎ ওই রেশনের চালই খেতে হবে যতদিন না আমাদের ফসল আর কি ধান উঠে। আর রেশনের চালগুলোতে না অনেক পোকামাকড় থাকে, তো ওগুলো ভালো করে পরিষ্কার করে ঝাড়তে হয়। যেহেতু বোন ভাতটা বসিয়ে দিয়েছে, মানে রান্নাটা বসিয়েছে, চাল এখনও দেয়নি, তো ওকে চালগুলো ঝেড়ে দিচ্ছি। আর ও যদি এমনিতেই বসিয়ে দেয় তাহলে এই ভাত আর খাওয়ার মতন যোগ্য থাকবে না, যেহেতু এখনও ঠিকঠাকভাবে চাল ঝাড়তে পারে না। তাই মা বললো চালটা ঝেড়ে দিস। ওইদিকে মা ছেলেদেরকে সামলাচ্ছে। সকালবেলাটা আমার একটু বেশি কাজকর্ম থাকে, কারণ বাচ্চাদের সমস্ত জামা কাপড়, ঘর মোছা, মানে যা যা সারা রাত ধরে আমরা অগোছালো করি সেই সমস্তটাই সকালবেলা করতে হয়। তাই এই যে জামা কাপড়গুলো এখন ধুতে এসেছি। সকালবেলা যত টাওয়াল কাঁথা থাকে সব ধুয়ে দিয়েছি। এই কিছুক্ষণের মধ্যে দেখো আরও কতগুলো জামা হয়েছে। সকালে তো এখন মানে একটু শীত শীত লাগে, তাই ফুল হাতা জামাগুলো আর খুলি না, ওই 8টা 10টার দিকে খুলি। তারপরে দেখো কতগুলো হয়, ওগুলো আবার ধুতে হয়। জামাগুলো মানে এই যে ঘর মানে বাড়ির মধ্যেই দেই, যেহেতু বাইরেটা না একটা তার, সেখানে যে কাঁথা টাথাগুলো দেওয়া হয়, তারপরে আর তার নেই। তার উপর যদি রাস্তার সাইডে দেই, আগে তো অনেকবারই রাস্তার সাইডে দিতাম, তো এখন মা বলে দিতে হবে না আর কি, কবিরাজ টবিরাজ মানুষ, আবার অনেক মানুষের মনে কার মনে কী সেটা তো জানা যায় না। আবার আমার ছেলেরা একটু অসুস্থ বর্তমানে, তাই বলে বাড়ির ভিতরেই দেয়। তাই এই যে কালকের জামাগুলো এখনও শুকায়নি, ওগুলো একটু একটু মানে কাঁচা আছে, ওগুলো সাইড করে রেখে দিলাম। এখন এই যে গাছের লঙ্কা, কি সুন্দর লঙ্কাগুলো না দেখো, পাকা পাকা লঙ্কা, আমাদের নিজের গাছের লঙ্কা। নিজের বাড়ির জিনিসের স্বাদ একটু আলাদা হয়ই, যতই কিনে আনি দামি দামি টাকা দিয়ে, অনেক অনেক টাকা দিয়ে, সে বাড়ির জিনিসের স্বাদ কোনো প্রকার মানে জিনিস দিয়ে তুলনা করা যায় না। আর এত পরিমাণে এই লঙ্কাগুলো ঝাল, দেখো কি লঙ্কা হয়েছে। কয়েক দিন থেকে তো আমরা এই লঙ্কাগুলোই খাচ্ছি, যখন থেকে আর কি গাছে লঙ্কা ধরেছে। আগে লঙ্কা কিনতাম, এখন আর লঙ্কা কিনি না। দেখো লাল টুকটুকে লঙ্কাগুলো।
কাঁচা লঙ্কা তো তুলেছি, তার আগে দেখো কতগুলো পাকা লঙ্কা। আসলে গাছে গিয়ে দেখি অনেকটাই পাকা লঙ্কা হয়েছে, তাই ভাবলাম পাকা লঙ্কাগুলো তুলে নেই, তাহলে রোদে দিলে একটু শুকনো লঙ্কা হবে, আর কিছুদিন বাদে তো গাছগুলো নষ্ট হয়ে যাবে, তখন আর বাড়ির লঙ্কা পাওয়া যাবে না, এটা দিয়ে চারা টারা করা যাবে, তাই আর কি। এদিকে আমার স্নান হয়ে গেছে, বোন রান্না বান্না করেছে, কিন্তু পনিরটা ও রান্না করেনি। পনিরটা যে কেটে একটু ভাজতে গিয়েছে, কিন্তু ভাজতেও পারেনি, মানে পনির দিলে তো একটু জল বের হয় প্রথমে, ও ভেবেছে ভাজা হয়ে গেছে, তাই যে আবার পনিরটা ভাজতেছি, মানে পনিরটা ভেজে রান্না করব আমি। আর এদিকে বোন ভাত বাড়তেছে আর কি, ও ভাত খাবে, খিদে নাকি ওর পেয়েছে। আর পনির রান্না করতে না একটু মানে আমার কেমন কেমন লাগতেছে আজকে, কারণ রোদ দেখো কি পরিমাণে ঘরে ঢুকেছে। সকালবেলা যদি রান্না করা হয় তাহলে এতটা রোদ ঘরে ঢুকে না, তখন সকালবেলা একটু রান্না করতে মন চায়, মন বসে। আর দেখো এদিকে আমার পনিরটাও ভাজা হয়ে গেছে। বেশি একটা বড় বড় করে পনিরগুলো কাটেনি, মাঝারি সাইজ করে কেটেছে। পনিরগুলো আলু দিয়ে রান্না করব। টমেটো ছিল, কিন্তু টমেটোটা কী করেছে ঘন্টই দিয়েছে। ওইদিকে একটা বোন পাঁচমিশালি ঘন্ট রান্না করেছে। প্রথমে বললাম কিছুটা টমেটো রাখিস, ও বললো না টমেটো দিয়ে রান্না করবি না, খেতে একটু টক টক লাগে। আসলে আমার তো টমেটো ভালো লাগে সবজিতে, কিন্তু কেউ কেউ আবার টমেটো খেতে চায় না, তাই আর টমেটো দিলাম না, শুধু ওই ছোটো ছোটো
মানে 3-4টে আলু নিয়েছি, ওই আলু দিয়ে রান্না করেছি। আমি কষানো সবজি খেতে বেশি ভালোবাসতাম, কিন্তু এখন আমার ঝোল সবজি একটু বেশি পছন্দ হয়, যেগুলোতে মশলা খুব কম থাকবে। আর অনেক দিন থেকেই যেহেতু কম মশলা সবজি খাচ্ছি, এদিকে দেখো সয়াবিন আলু দিয়ে ঘন্ট করেছে শাক, আর আমি পনিরের সবজিটা রান্না করলাম। আর দুপুরবেলাতে আসছে গ্যাস ঠিক করতে। আমাদের তো জানোই গ্যাসটা নষ্ট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমাদের আগের গ্যাস, যেটা পুরোপুরি নষ্ট হয়েছে। এটা আমি ওই আমার প্রথম টিউশন পড়ানো 1700 টাকা দিয়ে কিনেছি, মোটামুটি অনেক বছর টিকসই দিল। তো এখন 2-3 মাস অবধি তো আমাদের গ্যাস নেই, তাই আজকে এই জামাইবাবুটা গ্যাস দিল, মানে ওই নতুন করে গ্যাস কেনা হলো এটা আজকে। এটার দাম কত, 2500 টাকার মতো নিল। তারপর জামাইবাবু সবসময় যেহেতু এই গ্যাসের কাজকর্ম করে, তো তাকেই আমরা দায়িত্ব দিয়েছি যে এই চুলাটা সবথেকে বেশি ভালো হবে, তো তুমি সেই ওভেনটাই নিয়ে এসো। তা জামাইবাবু বলে মানে নিলে একটু ভালোই নাও, তাহলে টেকসই দেবে, সেই জন্য জামাইবাবুর কথাতেই কিন্তু এই চুলাটা নেওয়া হয়। তারপর আমরা কিন্তু সেট করতে পারি না, জামাইবাবুই সেট করে দিল। আর এখানে আগুন জ্বালিয়ে বললাম যে দেখাও ঠিকঠাক সেট হয়েছে কিনা, কারণ আমরা ভয় পাই। তারপর বলছে হ্যাঁ ঠিক হয়েছে। আর এখানে রোদের জন্য কিন্তু আগুনটা দেখা যাচ্ছে না, হাত দিয়ে দেখাচ্ছে। এই যে এখন মানে ওই দিকের সব কাজকর্ম শেষ। এখন কালকে যে দুধের প্যাকেটগুলো নিয়ে এসেছি ওগুলো তো ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হবে। আমি 6টা দুধের প্যাকেট নিয়ে এসেছি, আসলে 5000 টাকা তুলেছি। 5000 টাকা তুলে 6টা দুধের প্যাকেট নিতেই কিন্তু আমার 3000 টাকা চলে গেছে, 3000-এরও বেশি চলে গেছে। এখন ওই 1700 থেকে 1800 টাকা আমার হাতে রয়েছে, যেটা দিয়ে কিন্তু বাকি দিনগুলো চালাতে হবে। তার উপর স্যারেলাক্স নেওয়ার কথা ছিল, সেটা নেইনি। আসলে বাড়িতে একটা স্যারেলাক্সের প্যাকেট আছে, তারপর আমি ভেবেছি হোমমেড স্যারেলাক্স বানাবো, তার জন্য আবার অনেক কিছু নিয়ে আসা হয়েছে। কালকে মাখানা নিতে চেয়েছি, যেহেতু হাতে সময় কম ছিল আর মনেও ছিল না যখন আর কি টাকাটা তুলেছি, তাই আর নেওয়া হয়নি। বোন এর দুদিন বাদেই কিন্তু দিনটা আসে, ওর যেহেতু কলেজ, তাকে ওকে দিব, মাখানাটা নিয়ে আসবে। এরপরে আর কি হোমমেড স্যারেলাক্সটা বানিয়ে দেখবো খায় কি খায় না। আর দেখো বিছানাপত্র তো সকালবেলা একবার গুছিয়ে নিয়েছি, এখন দেখো আবার কি অবস্থা হয়েছে। একটু যদি বিছানায় উঠে ছেলেকে মানে শোয়ানো হয়, তারপরেই ঠিক বিছানার এই অবস্থা হয়। দিনে কতবার ঠিক করি তার তো গ্যারান্টি নেই। এখন এই যে ঠিক করতেছি, বিকেলবেলা হতে না হতে দেখবা আরও ঠিক করতে হবে। এদিকে এই যে বিছানাপত্রে মানে কি হয়, বালিশ টালিশ এই সাইডে ওই সাইডে দেওয়া হয় যাতে পড়ে না যায় বাচ্চারা। তবু এখন যে দুষ্টুমি হয়েছে, ওই যে খাটের সামনের যে স্টিলগুলো ওগুলো ধরে উঠে, আর সামনে যেহেতু দুটো জানলা, তো এইদিকেও ধরে ওই দিকেও ধরে, অনেকটাই রিস্ক হয়ে যায় ওদেরকে নজর দিতে। এদিকে আজকে যেহেতু কালী পুজো, তাই ভাবলাম একটু আলতা পরি। অনেকদিন যাবৎ আলতা পরা হয় না। লক্ষ্মী পুজোর দিন আলতা পরতে চেয়েছি, সময়ের অভাবে পরাই হয়নি। আর অনেকদিন পর আলতা পরতেছি না, মনটা ভালো লাগছে। আলতা পরে পায়ে নুপুর দিলে আরও বেশি ভালো লাগে, পায়ের মানে সৌন্দর্য যেন আরও বেশি বৃদ্ধি পায়। কিন্তু আমার না নুপুরগুলো অনেকটাই ঢিলা হয়ে গেছে, যেহেতু একটা বছর আমি পুরোপুরি নুপুরগুলো পরেছি, অনেকটা ঢিলা হয়ে গেছে। কিছুদিন আগে দুর্গাপুজোর সময় মানে একজোড়া কেনা নুপুর নিয়েছি, কাঠি বসানো। নুপুরগুলো এমনিতে তো দেখতে সুন্দর, কিন্তু যে ওর হুকটা এত বিশ্রী, আমার মানে ওই যে নাইটিতে লেগে লেগে পুরো সে নুপুরটা নষ্ট হয়ে গেছে। যদি নুপুরটা তখন একটু মানে না পরতাম তাহলে আজকে হয়তো পরতাম, বেশি ভালো লাগতো। তারপরে একটু যদি সর্ষের তেল পায়ে মাখা যায় তাহলে কিন্তু আর আলতাটা উঠে না। আর আমি এই কথাটা ভুলে গিয়েছি বলতে আমি মানে মাখার কথা ভুলে গিয়েছি। তারপরে যে উঠোনটা ঝাড় দিতে আসলাম, আসলে মা ছেলেদেরকে সামলাচ্ছে, আর আমার না এখন মনে হয় যে কাজ করাই অনেকটা ভালো, তবু বাচ্চা সামলানো অনেকটাই ডিফিকাল্ট। তাই মানে যতটা পারি আমি বাচ্চাদেরকে মাকে দিই যে সামলাক, আর মা ভালোভাবে হ্যান্ডেল করতে পারে আমার থেকেও। মানুষ যে বলে যে মায়ের থেকে মাসির দরদ বেশি, আসলে আমি দেখি মায়ের থেকে দিদুনের দরদ বেশি, যেটা অন্য কোথাও নেই। এদিকে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে মানে কি প্রদীপগুলো একটু জলে ভেজানো ছিল, উপর করে দেবো যাতে জলটা ঝরে যায়। আর আমাদের না মানে ঠগা বানাইতে হয়, ঠগা একটা মানে পাটকাঠি, তিনটা পাটকাঠি জোড়া লাগিয়ে ঠগা বানাইতে হয়, যেটা কাকিমা আর বোন মিলে বানিয়ে নিয়েছে। তখন ভিডিও করতে চেয়েছিলাম কিন্তু ফোনে চার্জ ছিল না, তাই সেরকমভাবে ভিডিও করা হয়নি। এদিকে দেখো অনেকগুলো প্রদীপ আনা হয়েছে। আমাদের এদিকে প্রদীপগুলোতে রাজবংশী ভাষায় কী বলে জানো? দেওয়ার বলে। তো ওই যে প্রদীপগুলো মাটিতে ভিজিয়ে মানে জলে ভিজিয়ে রাখা হয়েছে, এখন ঝরিয়ে দিচ্ছে অনেকটাই প্রদীপ। ওই 22টাই নাকি এক বাইশে হয়, সেদিন আমি বাবার কাছে ভালোভাবে শুনেছি, আগে তো জানতাম না। সেদিন একটা দোকান এসেছে ফেরিওয়ালা, তারপরে বাবাকে জিজ্ঞেস করেছি, বাবা বলে একে মানে 22টা ধরে হিসাব হয়। তো দেখো অনেকগুলো হয়েছে প্রদীপ।
এবছর আমার ছেলেদের প্রথম পুজো, মানে এবছর যত অনুষ্ঠানই হচ্ছে না কেন সবগুলোই প্রথম। আজকে যেমন কালী পুজোটা প্রথম কালী পুজো, তবুও দেখো দাদুর বাড়িতে কাটাতে হচ্ছে। যেমন দুর্গা পুজোগুলো দাদুর বাড়িতে কাটিয়ে দিল। মানে গত বছর আমার বিয়ে তো বেশি দিন হয়নি, তোমরা হয়তো জানোই। গত বছর যতক্ষণ আমি প্রেগনেন্ট ছিলাম সেই সময় আমি বাবার বাড়িতেই কালী পুজো কাটিয়েছি। এবছরও আমার ভাগ্যটা তো খারাপ, আমি সেটা বুঝেই গিয়েছি, কিন্তু আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেদের ভাগ্যটাও এতটা খারাপ সেটা তো কোনোদিন কল্পনা করিনি, মানে সেটা কল্পনার বাইরে, যেটা কল্পনা করা যায় না।
দেখো সন্ধ্যাবেলা কিন্তু বোন একটা ফুলঝুরি নিয়ে আর কি ঘোরাচ্ছে, কিন্তু ফুলঝুরিটা ঠিকঠাক হচ্ছে না, মানে এটা না ড্যাম হয়ে গেছে, একটু রোদ্রে দিতে ভালো হতো, কিন্তু নিয়ে আসছে ওই বিকেলের দিকে, রোদ্রে আর কখন দেয়। এখন মানে সন্ধ্যার টাইমে বাজাচ্ছে, তার কারণ একটাই, ছেলেরা আমার কয়েকদিন থেকে ওই সন্ধ্যার টাইমে ঘুমিয়ে যায়, সারাটা দিন যেহেতু প্রচুর পরিমাণে খেলা করে, তাই আর কি ওদের সামনে এই বাজি টাজিগুলো ফাটানো হচ্ছে, ওরা যাতে দেখে ঘুমোতে পারে। তো তার জন্যই প্রথমে একটা কলা বোম মানে ফাটানোর জন্য এসে করলো, কিন্তু এটা নষ্ট। তারপর এটা দেখো ওটা ঠিকঠাকভাবে ফেটে গেছে। আর ওরা না মানে প্রথমে এত আলো দেখে ভয় পেয়ে গেছিলো, তারপরে আমি একটু নাচানাচি করালাম, যেটা দেখে আর ভয় পাইনি। তারপরে দেখো এখানে একটা কেন্ন বোম, এটা না আমার প্রচুর ভালো লাগে, কিন্তু আমাকে এটা নিতে ভয় পাই আমি, যেহেতু আমি কেন্ন প্রচুর পরিমাণে ভয় পাই।
যাও যাও, তোর হল ছাওয়াই না দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভালো।
একটা বাজি আমাদের বাড়িতে আনা হয় না কোনো বছরই, প্রত্যেক বছরই ওই কয়েকটা কলা বোম আর ওই কয়েকটা কেন্ন বোম, ফুলঝুরি এগুলোই আনানো হয়, আর প্রচুর পরিমাণে মোমবাতি লাগানো হয়। তো দেখো এখনও কিন্তু আমাদের কলা গাছ পুজো করা হয়নি, প্রত্যেকের বাড়িতে কিন্তু অলরেডি লাগানো শেষ, আমাদের বাড়িতে একটু লেট। তো বাচ্চারা যেহেতু ঘুমোবে তার আগেই এখানে মা বোন মিলে মোমবাতিগুলো লাগাচ্ছে, যাতে ছেলেরা আমার দেখতে পারে আর ভীষণ মজা করে। আর যেহেতু এই ঘরটা পাকা তাই ওয়ালে মানে লাগাতে বলছে, তাহলে দেখতে ভালো লাগবে। সবার বাড়িতে অনেক মানে টুনির লাইট লাগাইছে, আমাদের বাড়িতে লাগানো হয় নাই। আর মানে ভয় পায় আসলে আমাদের বাড়িতে কারেন্ট সম্পর্কে মানে বিদ্যুৎ সম্পর্কে সবাই একটু কম জানে, যেহেতু আমরা মেয়ে মানুষ আর আমার বাবা ভীষণ ওগুলোকে ভয় পায়, তাই আমরা ওগুলো সম্পর্কে একটু দূরেই থাকি, যেটা না করলেই হয় না এমন কিছু ছাড়া আমরা খুবই কম ইউজ করি কারেন্টকে, যেমন দৈনন্দিন জীবনে ছাড়া। আজকে বোন বাড়িটা লাগিয়ে দিল, দেখো বাড়ির ভিতরে লাগাচ্ছে, আর এদিকে মানে আগে থেকেই মোমগুলো লাগিয়ে দিয়ে গেছে, শুধু আগুনটা লাগাচ্ছে। যদি এই সময় কলা গাছটা লাগানো হতো, কারণ কলা গাছে তো প্রদীপগুলো দেওয়া হয়, তার উপর পাটকাঠি দেওয়া হয়, তাহলে আরও বেশি সুন্দর লাগতো। আমাদের ওইদিকে কি হয়, প্রত্যেক ঘরে যেখানে ঠাকুর ঘর, আমাদের শোয়ার ঘর, কলপাড়, গোবর যেখানে রাখা হয়, সবজি ক্ষেত, মানে সব জায়গাতেই প্রদীপ লাগানো হয়। কারণ অমাবস্যার আগের দিন ভূত চতুর্দশীতে তোমাদের ওইদিকে 14 প্রদীপ লাগানো হয়, কিন্তু সেই কাজটাই আমাদের ওইদিকে কলা গাছে প্রদীপ লাগিয়ে করা হয়। এই যে কলা গাছটা এখন বাবা লাগাচ্ছে, ও কিন্তু এখনও ঘুমায়নি, কারণ ওই যে বাবাকে বললাম এখনও তো ঘুমায় নাই, তুমি একটু তাড়াতাড়ি করো যাতে আর কি দেখে ঘুমোতে পারে। আর কলা গাছটা তো বেশি দূর অবধি আর কি মানে পোতা যায় না, একটু অল্প একটু পোতায়, যেহেতু বাচ্চা মানে এত পরিমাণে টানাটানি করছে তাই বাবা আর কি ছুতে মানা করছে, নাহলে খুব তাড়াতাড়ি কিন্তু কলা গাছটা উপড়ে পড়বে। তারপর আমি ছেলেদেরকে ঘুম পাড়াচ্ছিলাম, এদিকে দেখো সমস্তটাই রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে না কলা গাছটা দেখতে। আর বাবা কিন্তু এখানে মানে প্রধানত পুজো করে, মানে আর কি যেহেতু বাবার বাবা নেই তো সেই জন্যই মানে আমার ঠাকুরদা নেই, তার জন্য বাতি দিতে হয়। মার যেহেতু মা মানে বাবা নেই, আমার দাদু মারা গেছে কিছুদিন আগে, তো মাও এখানে একটা প্রদীপ লাগিয়ে দিয়েছে পূর্বপুরুষের নামে। আর এইখানে দেখো বাবা পুজো করছে। আর আমি এদিকে বাচ্চাকে সামলাচ্ছিলাম আমার ছেলেদেরকে, তখনই মা কিন্তু মোয়াটা বানিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে। আরও এখানে আলপনা টালপনা করলে বেশি ভালো হয়। আগে আমি অনেক মানে রকমভাবে আলপনা করেছিলাম, এখন তো আর হয় না বাচ্চাকে নিয়ে।
ভাই তোলো।
সবাই এত কিছু দেখি পায়
উঠবে।
হয় না মা, এলা টাকাও গোল গোল
মারলে ছোট ঘর।
আমাদের শঙ্খ বাজা শেষ, আমরা শঙ্খ বাজাইতেই পারি না। মোমবাতি ফুলঝুরি হয়েছে এগুলো ড্যাম। আমাদের ফুলঝুরি, ফুলঝুরি, বুড়িমার ফুলঝুরি, বুড়িমার ফুলঝুরি একদম ড্যাম হয়েছে, এই জন্য এই অবস্থা।
একটু বন্ধ করতো।
ওই ওই মোমবাতি লাগিয়ে দিত।
দেখো এদেরকে হচ্ছে আমরা একটু আগে ঘুম পাড়িয়ে দিলাম, কিন্তু ওই যে ঠাকুর মানে পুজো দেখানোর জন্যই ঘুম থেকে তোলা হয়েছে।
তো আজকে হচ্ছে কালী পুজো।
পাপা পাপা, বেটু, ছোটু, পুজো হচ্ছে পাপা, পুজো।
জামাটা ভালো করে দে।
বাবা বাজাও।
ভক্তি প্রণাম করো।
না, ছোট ছোট।
নাকা তো এমনি।